আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা এখন আছি আমাদের পাঁচ নম্বর প্রজেক্টে এবং তো আজকে হচ্ছে আমাদের দুইশো সতেরো নম্বর পাইল শেষ হয়ে দুইশো আঠারো নম্বর পাইল চলমান। যেমন এই জায়গাটাতে হচ্ছে আমাদের দুইশো সতেরোতম পাইলের বোরিং চলছে এবং এইখানটাতে দুইশো সরি এখানে হচ্ছে দুইশো সতেরো শেষ হয়ে দুইশো আঠারো নম্বর পাইলের বোরিং চলতেছে এবং এই জায়গাটাতে আমাদের হচ্ছে দুইশো আঠারো নম্বর পাইলের খাঁচা বানানো হচ্ছে। পাশাপাশি কিন্তু আমাদের লেআউট হচ্ছে, যেটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুবই সুসংবাদ। এবং আমি যদি বোরিংটা একদম কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে এটা কিন্তু আমাদের দুইশো আঠারোতম পাইলের বোরিং হচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমাদের দুইশো আঠারোতম পাইলের পাশাপাশি কিন্তু আমাদের লেআউটের কাজও হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই একটা ভালো সংবাদ। এবং এইদিকে যেমনটা দেখতে পাচ্ছি আমাদের এরপরে কিন্তু ইন টোটাল দুইশো সাতাত্তরটা পাইল, তার মধ্যে কিন্তু দুইশো আঠারো নম্বর আঠারোতম পাইল আজকে কিন্তু শেষ হয়ে যাবে। আর অল্প কিছু পাইল বাকি থাকবে এবং এরপরে কিন্তু পরবর্তীতে আমাদের পরবর্তী যে কাজগুলো সেগুলো হবে। ওই যে দেখা যাচ্ছে যে এই যে লেআউটের কাজ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের পাঁচের আপডেট। এছাড়াও আমাদের এক নম্বর প্রজেক্টে কিন্তু আমাদের ইন্টারনাল যে কাজ ওগুলো অলরেডি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রজেক্ট ছয়, প্রজেক্ট তিন সবগুলোই কিন্তু আমাদের চলমান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।